হ্যালো এভরিওয়ান, সবার প্রথম তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ এবং পাশে আছো জেনে। তো সবার প্রথমে দেখো, তোমরা যারা যারা ভালোবাসা দিয়েছো তাদের সমস্ত কমেন্টের স্ক্রিনশট বা কমেন্টের রিপ্লাই যদি আমি দিতে চাই না, তাহলে সবার একে একে নাম আমাকে নিতে হবে। তো আমি তোমাদেরকে বলেই ফেলেছি তোমাদের নাম আমি ঠিক নেব যখন আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে, আর তার আগে আমি নেব না। আর কিছুটা ভালোবাসা তোমরা দিতে পারো যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট করে ফেলো, পাশে থেকো। আর তোমাদের যেই প্রশ্নটা আর একজন দিদিভাই করেছিল, দেখো কমেন্টে আমি নিচে রেখেছি, ওই নিচের যে স্ক্রিনশটটা ওইটাই একজন দিদিভাই করেছে যে বাচ্চাকে খাওয়ানোর পরে আমি কীভাবে ঢেকুর তোলাই। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্য। আর এই কমেন্টটা শুধু দিদিভাই করেছেন না, এই কমেন্টটা আরও অনেকেই করেছে, তাই আমি একজনেরই কমেন্টের স্ক্রিনশট নিয়েছি। তো এখানে শুধু একজনের নয়, আরও অনেকের উপকার হবে এই কমেন্টটা দেখলে, সেটা আমি জানি। আর আমিও নিউ মম, আমিও জানতাম না বাচ্চাকে কিভাবে কি করতে হয়। তো আমিও ডাক্তারের পরামর্শ নিয়ে যখনই এই প্রসেসটা করার চেষ্টা করেছি তখন দেখেছি ভালো ফল পেয়েছি এবং ভালো উপকার এসেছে এই কাজটাতে। তো তোমাদেরকে সবাইকে বলি, বাচ্চাকে খাওয়ানোর পর মিনিমাম বলতে গেলে কুড়ি মিনিট না হয় বড়ো জোর পনেরো মিনিট শুয়ে রাখো। হয় কোলে যদি খাওয়াও তাহলে কোলেই শুয়ে রাখো, বা খাওয়ানোর পরে একটু বিছানায় শুইয়ে দিও। তো শোয়ানোর পরে তুলে যখন ওর পেটে বাঁধাবে, মানে একটা চাবড়াতে বলে ডাক্তাররা বলে পিঠে আস্তে করে কাঁধে ছিটে ওদেরকে পিঠে বাঁধাতে, তো তখন দেখবে আস্তে করে ওদের ঢেকুরটা উঠে যাবে। তো এতে।